একজন ব্যবসায়ী সারাদিন ব্যবসা করার পর শেষে দিনের শেষ ভাগে যখন দোকান বন্ধ করে, কত টাকা বিক্রি হলো, কত টাকা লাভ হলো, হিসাব ঠিক ঠিক করার পর কিন্তু সে ঘুমায়। কোনোদিন হিসাব মিলাতে না পারলে তার ঘুম হয় না। মানুষ হিসাবে আমাদের প্রধান দায়িত্ব আল্লাহর ইবাদত করা। আমরা কতটুকু ইবাদত করতে পারলাম, এই হিসাব নিকাশ আমাদের করা প্রয়োজন, যদিও আমরা করি না। এ প্রসঙ্গে আলোচনার শুরুতেই সূরাতুল হাশরের তিনটি আয়াতের অনুবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো। মুমিন কারা? সংক্ষেপে আমরা বলতে পারি, ছয়টি বিষয়ের উপর যার বিশ্বাস আছে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, আল্লাহ তাআলার ফেরেশতাদের উপর বিশ্বাস আছে, আল্লাহ তাআলা আসমানি যে কিতাবগুলি নাজিল করেছেন তার উপর বিশ্বাস আছে, যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন তাদের উপর বিশ্বাস আছে, কিয়ামত একদিন হবে এই বিশ্বাস আছে, ভাগ্যের ভালো এবং মন্দ এর প্রতিও বিশ্বাস আছে। এই ছয়টি বিশ্বাস যাদের ভিতরে আছে তাদেরকে মুমিন বলা হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের ভিতরে কিন্তু ছয়টি বিশ্বাস আছে। আমরা বিশ্বাস করি আল্লাহ একজন আছেন, তার কোনো শরিক নেই, তিনি আমাদের রেজেক দাতা, আমাদের হায়াত মউতের মালিক। আমরা সবাই এ বিশ্বাস করি। আল্লাহ তাআলার অসংখ্য ফেরেশতা আছেন, আমরা বিশ্বাস করি। আল্লাহ তাআলা অসংখ্য কিতাব নাজিল করেছেন, আমরা বিশ্বাস করি। আল্লাহ অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন, আমরা বিশ্বাস করি। কিয়ামত একদিন হবে, আমরা বিশ্বাস করি। ভাগ্যের ভালো মন্দ যা ঘটবে এটা পূর্ব লিখিত, এ বিশ্বাস আমাদের আছে। আমরাই মুমিন। আল্লাহ আমাদেরকেই বলেছেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। তোমরা যারা মুমিন তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় কিভাবে করবে?